অবশেষে পুলিশের জালে ধরা পড়ল কুলতলির প্রতারণা চক্রের অন্যতম অভিযুক্ত সাদ্দাম সর্দার। কুলতলির চুপড়িঝাড়া এলাকার একটি মাছের ভেরির আলাগড় থেকে বুধবার প্রায় রাত দেড়টা নাগাদ সাদ্দামকে গ্রেপ্তার করে পুলিশ। সাদ্দাম ছাড়াও এলাকার এক সিপিএম নেতা মান্নান খানকেও গ্রেপ্তার করেছে কুলতলি থানার পুলিশ। গত সোমবার এই সাদ্দামকে ধরতে কুলতলি থানার পুলিশ হানা দেয় সাদ্দামের পয়তারহাট এলাকার বাড়িতে। ধরাও পড়েছিল সে, কিন্তু আচমকাই পুলিশকে লক্ষ্য করে গুলি চালিয়ে উধাও হয়ে গিয়েছিল সাদ্দাম। তার ভাই সাইরুল গুলি চালিয়েছে বলেও দাবি পুলিশের। এরপর থেকেই সাদ্দাম ও তার সাগরেদদের বিরুদ্ধে তল্লাশি অভিযান শুরু করে কুলতলি থানার পুলিশ। এই নিয়ে বিধায়ক গণেশ মণ্ডল কি বক্তব্য রেখেছেন আমরা শুনব।
দেখুন, প্রথম কথা বলি যে দীর্ঘদিন এখানে বাম আমল থেকে এই কাজকর্মগুলো হতো এবং যেখানে আমাদের সরকার ক্ষমতা আসার পর থেকে পুলিশ অত্যন্ত সক্রিয়তার সঙ্গে এগুলো দমন করছিল, কিন্তু লুকিয়ে চুরিয়ে টুকটাক কাজ করতো বলে আমরা পরবর্তী সময় খবর পেয়েছি। এবং গত দুই তিন দিন আগে থেকে এই ঘটনাটা যেভাবে জনসমক্ষে আমরা দেখেছি, সেই জায়গা থেকে গতকাল গভীর রাতে পুলিশ খবর পায় যে চুপড়িঝাড়া অঞ্চলের আমাদের প্রাক্তন এমএলএ, তার ছায়াসঙ্গী মান্নান খান, সিপিএম এর এক নেতা, তার যে আলাঘর আছে ফিশারি, সেই আলাঘর থেকে পুলিশ খবর পেয়ে সেখান থেকে গভীর রাত তাকে গ্রেপ্তার করে। এবং এই ঘটনার সঙ্গে আমি মনে করি যে সিপিএম এর যেমন প্রত্যক্ষভাবে যোগ আছে এবং এইটা তদন্ত হলে দেখবেন আরো অনেক সত্য বেরিয়ে পড়বে।
সরাসরি সিপিএম নেতা এবং তার আলাঘরে এই কদিন আশ্রয়, তার থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা এবং সিপিএম নেতা করেছেন, কি বলবেন?
দেখুন, সিপিএম এর দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বাংলাটাকে নিয়ে যেভাবে তারা স্বর্গরাজ্য মানে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য তৈরি করেছিল এবং সেইখান থেকে তারা হয়তো শাসন ক্ষমতায় চলে গেছে, কিন্তু তার স্বভাব পরিবর্তন হয়নি। কারণ সেই জায়গা থেকে তারা এখনো পর্যন্ত বিভিন্ন এলাকায় কিভাবে অ্যান্টি সোশ্যাল বা সমাজের যে সমস্ত ক্ষতিকারক দিকগুলো আছে, এই যে চুরি, ডাকাতি, রাহাজানি, সেই সমস্ত দিকগুলো যারা মূলত করে তাদেরকে প্রশ্রয় দেয় এবং আশ্রয়ও দেয়।
অনেকে তো প্রতারিত হয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে কুলতলির একটা বদনামও হয়েছে, বাইরের জেলার বহু মানুষ, রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ, সেই জায়গায় মানে তদন্তের অগ্রগতি নিয়ে বা কি চাইছেন, কি বলবেন?
আচ্ছা, আমরা চাইছি এই ঘটনার সঙ্গে যারা যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এবং এদের পিছনে যে সমস্ত পার্টির নেতৃত্বরা আছে তাদেরকে আমরা পুলিশকে বলবো তাদেরকেও ধরে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
নকল সোনা প্রতারণা চক্রের অন্যতম পান্ডা সাদ্দাম মাছের ভেরির আলাঘরে লুকিয়েছিল। বুধবার রাতেও পুলিশকে দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করে সে, কিন্তু এবার আর সুবিধা করে উঠতে পারেনি। অবশেষে পুলিশের জালে ধরা পড়ে সাদ্দাম। চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে সাদ্দামকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে তাকে। এই ঘটনা নিয়ে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী ঠিক কি বলেছেন আমরা শুনব।
দেখুন, সাদ্দাম বলে যে অপরাধী, সুড়ঙ্গ করে একেবারে মাতলা পর্যন্ত, সুন্দরবন পর্যন্ত জয়যোগ, পালিয়ে যাওয়ার ব্যবস্থা, পুলিশের থেকে ছিনতাই করে নিয়ে চলে গেল। তৃণমূলের শাসক দলের নেতা এবং তাদের ঘনিষ্ঠ, এতদিন ধরে পুলিশ কিছু করতে পারছিল না। যাই হোক, শেষমেশ গতকালকে তাকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কেন এতদিন সময় লাগলো, এত তৃণমূলের দাপট, সেটা তৃণমূলের নেতারা বলতে পারবেন কি পুলিশ প্রশাসন বলতে পারবে। এখন কোথা থেকে তিনি গ্রেপ্তার হয়েছেন বলে কি একটা নাম বলছে, ওই নামে তো সিপিএম এর কোনো লোক ওখানে নেই। মান্নান খান নাকি একটা নাম বলছে সিপিএম এর নেতা, নেতা ছেড়ে দিন, ওই নামে সিপিএম এর লোক ওখানে কেউ আছে বলে মনে হয় না। এটা একটা ফলস ব্লেম দেবার চেষ্টা করা হচ্ছে এবং করা হচ্ছে আসলে সাদ্দামকে বাঁচানোর জন্য। যিনি অভিযোগ করছেন এমএলএ, বিশাল বাংলোর অধিকারী তিনি কি করে হয়েছেন, পারলে সেই প্রশ্নটার উত্তর দিন। সেটা না করে আগের এমএলএ বেচারা রামশঙ্কর হঠাৎ তার নাম যুক্ত করে দিলেন, এটা আসলে ধরা পড়ে গেছে বলে ঘাট থেকে দোষ চাপানোর জন্য কাউকে শিকণ্ডি করতে হবে। অতএব হয়তো সিপিএম এর কথা মনে পড়েছে। মান্নান খান বলে সিপিএম এর কোনো নেতা ছেড়ে দিন, কোনো কর্মী ওখানে নেই। ফলস ব্লেম দেওয়া হচ্ছে এবং এখন তৃণমূলের এটাই কাজ। সবাই ধরা পড়ে যাচ্ছে, একের পর এক ধরা পড়ে যাচ্ছে, নিজেদের ঘাড়ে পড়ছে, অতএব দোষ চাপানোর নানান রকম চেষ্টা করছে। এটাতে লাভ হবে না, এলাকার মানুষ সব জানবে। ওই এলাকায় ভোটের সময় অথবা যে কোনো সময় তৃণমূলের একশো ভাগ দাপট, তার মাথায় ছিলেন এখনকার এমএলএ।
সোমবার একেবারে হাতের নাগাল থেকে বেরিয়ে গিয়েছিল সাদ্দাম। তাকে তন্ন তন্ন করে খুঁজেছিল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়েই বুধবার রাতে কুলতলির চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় অভিযান চালায় পুলিশ। জানা গিয়েছে, সেইখান থেকে একটি মাছের ভেড়ির আলা ঘরে লুকিয়েছিল সোনা পাচার চক্রের মাথা সাদ্দাম। রাত একটা পনেরো মিনিট নাগাদ চালাঘর ঘিরে ফেলে পুলিশ। তখন ঘুমাচ্ছিল সে। পুলিশকে দেখেই ফের পালানোর চেষ্টা করে, কিন্তু এবার হাতে নাতে তাকে ধরে ফেলে পুলিশ। সাদ্দামের আশ্রয়দাতা মান্নান খানকেও গ্রেপ্তার করেছে পুলিশ। এই মান্নান আবার এলাকার সিপিআইএম নেতাও। তবে এখনো পর্যন্ত অধরা সাদ্দামের ভাই সাইরুল সর্দার। এই নিয়ে পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি একটি প্রেস মিটও করেন। আমরা শুনবো পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি ঠিক কি বলেছেন।
এই এই মাসের এক তারিখে জয়নগর থানায় একটা কেস রেজিস্টার হয়। অভিযোগ ছিল, অভিযোগকারী উনি নদিয়া জেলার বাসিন্দা, উনি এসে বলেন কি এখানে উনি চুল কিনতে এসেছে, মানে ওটা ওনাদের যে একটা ট্রানজেকশন ছিল ওটা পরে আমরা চুল কেনার অভিযোগে উনি কিছু দুষ্কৃতীদেরকে এনারা বারো লাখ টাকার মতো টাকা দেয়, কিন্তু ওরা চুল পায় না। এটা হচ্ছিল আমাদের অভিযোগ। আমরা তখন আমরা ইমিডিয়েটলি কেস রেজিস্টার করি, আর কারা কারা ছিল এর সঙ্গে এরা যেটা করেছে আমরা ওটা ইনভেস্টিগেশন করে আমরা কিছু নাম পাই। বেসড অন that আমরা বিভিন্ন জায়গায় গত পনেরো দিন ধরে আমরা রেড করি। শেষের পনেরো তারিখে সকালবেলা আমাদের কাছে একটা খবর আসে যে ওদের মধ্যে সাদ্দাম সর্দার বলে এক দুষ্কৃতী, ও আমরা হদিশ পাই। আমরা যাই জালাবেড়িয়া টু কুলতলি থানার আন্ডারে, আমরা লোকেশন পাই, আমরা গিয়ে ওখানে রেড করি। রেড করার পর ওকে আমরা আটক করি। যখনই আমরা ওখানে আটক করি তখন ওখানকার কিছু লোক, ওরই ভাই সাইরুল বলে একজন, ওখানে বেরিয়ে আসে, ওখানকার কিছু মহিলারা বেরিয়ে আসে না ওয়াইফ বেরিয়ে আসে, আর আমাদের পুলিশের অ্যাকশনে ওনারা বাধা দেয়। পরবর্তীকালে শহীদুল নিজের বাড়ির থেকে একটা আর্মস বের করে পুলিশে ডাইরেক্টলি দেখিয়ে চমকায় আর একটা ফায়ারও করে। আর ফায়ার করার পরে ওখানকার সব লোকজন মিলে এই সাদ্দাম হোসেন যাকে আমরা আটক করেছিলাম ওদেরকে ওখান থেকে আমাদের কাস্টাডি থেকে তুলে নিয়ে চলে যায়। পরবর্তীকালে আমরা ওখান থেকে অন the spot দুজন মহিলাকে অ্যারেস্ট করি, আর এটার জন্য আরেকটা কেস রেজিস্টার করা হয়। আর আমরা আবারও তদন্ত করি, আবার এদের ওয়্যারঅ্যাবাউটস খোঁজা শুরু করি। ইনভেস্টিগেশনে যা পাওয়া যাচ্ছিল যে এরা এদের একটা বড় গ্যাং আছে, যেটা শুধুমাত্র শুনলাম বিভিন্ন আলাদা আলাদা মোডাস অপারেন্ডি আছে। এক হচ্ছে পুরোনো নকল সোনা বিক্রি করার একটা এদের চক্রান্ত আছে, আর্টিফ্যাক্টস, পুরোনো আর্টিফ্যাক্টস, পুরোনো এটা মুঘল জমানার আর্টিফ্যাক্টস, কিছু কয়েন্স, এইসব বিক্রি করে বিভিন্ন লোককে প্রলোভন দেখিয়ে এরা আসতো, ওখানে ডাকতো, ডেকে ওদের কাছ থেকে কিছু কিছু ক্ষেত্রে হয়তো এই মাল দিত, কিন্তু বেশিরভাগ যেটা দেখা যাচ্ছে এরা কিন্তু টাকা নিয়ে কিছু এদেরকে দিত না। আমরা ফাইনালি কালকে একটা খবর পেয়ে পরশুদিন ষোলো তারিখে আফতাদুল সর্দার বলে একজন আছে, ওকে আমরা অ্যারেস্ট করি। আর গতকাল
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।